এগুলো মোটামুটি হয়ে গেছে না? এই যে এটা টেস্ট টেস্ট করতেছে এইভাবে, এগুলো মোটামুটি একদম ফিনিশিং পর্যায়ে আছে। এই যে এগুলোর প্রসেস করতেছে, মূলত যত এইভাবে লাড়বে তত জিনিসটা আরো আঠালো হয়ে যাবে। দেশের অংশ শেষ, এরপরের অংশ কিন্তু হলো ইন্ডিয়ার, মানে এটা হলো সীমান্ত পিলার। এর উচ্চতা কিন্তু প্রায় আশি ফিট এবং এর ব্যাস হলো পঁয়ত্রিশ ফিট, আর এরকম ঢাল শাখা প্রশাখা হলো উনিশটি। দেখেন এরকম বিশাল বড় বড় ঢাল প্রশাখা। আসসালামু আলাইকুম, ঠাকুরগাঁও থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। এই মুহূর্তে আমি ঠাকুরগাঁয়ে আছি। খুব চমৎকার একটা জায়গা, এখানে খুব সুন্দর সুন্দর কিছু দর্শনীয় স্পট আছে। তো কিভাবে আসলাম, কত কি খরচ পড়লো এবং এখানে এসে কি কি জিনিস আমরা দেখলাম, সব ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটিতে আপনারা আমাদের সাথেই থাকবেন। এই মুহূর্তে আমি আছি ঢাকার কমলাপুরে, যেটা ঢাকার মধ্যে সবচেয়ে বড় রেল স্টেশন। তো এখান থেকে আজকে আমার যাত্রা শুরু হবে ঠাকুরগাঁয়ের উদ্দেশ্যে। তো চলেন যাত্রা শুরু করতে করতে আপনাদেরকে ট্রেনের সকল ব্যবস্থা সবকিছু একটু বলার চেষ্টা করি। আর এই ট্রেনে আমার যে সিটটা সেটা হলো স্নিগ্ধা। আর স্নিগ্ধা ঢাকা থেকে ঠাকুরগাঁয়ের ভাড়া পড়ছে জন প্রতি বারোশো আটষট্টি টাকা করে। আর আমার কামরা ছিল এই ঘতে, যেটা এসি চেয়ার, এবং আমার সিট হলো এই যে পঁচাত্তর ছিয়াত্তর, এই দুইটা। আমরা যেহেতু দুজন যাচ্ছি এই জন্য আমাদের দুইটা সিট। এখানে হলো খাবারের জন্য একটা স্পেস করা আছে, যথেষ্ট পরিমাণে লেগ স্পেস আছে। আর এদিকে একটা চার্জার পয়েন্ট ছিল, উপরে ম্যানুয়ালি দুটো লাইট আছে, যদি এগুলো কাজ করতেছে না। আর এই ট্রেনের হলো ওয়াশরুমটার কোয়ালিটি, এদিকে একটা বেসিন আছে। আর এই যে কমোডটা হলো এরকম লো কমেড, ইউজ করার জন্য টিস্যু ছিল। পাশাপাশি এদিকে একটা মিরর পেয়ে যাবেন। আজকের এই ট্রেনটা যথেষ্ট ডিলে হয়েছে। আমাদের এই ট্রেনটা ছাড়ার সময় ছিল আটটা বাজে, বাট এখন অলরেডি তিন ঘন্টার মতো ডিলে, মানে ছাড়তে ছাড়তে সম্ভবত এগারোটা বেজে যাবে। তো বুঝতে পারতেছেন তিন ঘন্টা ডিলে মানে খুবই পেইনফুল একটা অভিজ্ঞতা ছিল। প্রায় এগারো ঘন্টার জার্নি শেষ করে আমরা মাত্র ঠাকুরগাঁয়ে এসে পৌঁছাইলাম। আর এই ট্রেনটা এখন এখান থেকে সরাসরি পঞ্চগড়ের উদ্দেশ্যে চলে যেতেছে। এই দর্শনীয় স্পটটা এসে সর্বপ্রথম আমরা আসলাম অপরাজেয় একাত্তর। এটা হলো মুক্তিযুদ্ধের স্মৃতিস্বরূপ। এখানে খুব চমৎকার এরকম একটা স্মৃতিসৌধ বানায় রাখছে, যেটা দেখতে চমৎকার। আর এই স্মৃতিসৌধের পাশেই কিন্তু একটা নদী আছে, এটার নাম হলো টাঙ্গন নদী। দেখেন চমৎকার একটা নদী, উপরে হলো একটা ব্রিজ, এটা দিয়ে মূলত হলো আপনার আহ এই শহরটাতে প্রবেশ করতেছে।
এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় আম গাছের নিচে। আমার পিছনে যে আম গাছটা দেখতে পাচ্ছেন এটা দক্ষিণ এশিয়ার মধ্যে সবচেয়ে বড় আম গাছ এবং এই আম গাছটা কিন্তু বাংলাদেশের ঠাকুরগাঁয়ে অবস্থিত। আম গাছ দেখার জন্য কিন্তু এই যে টিকিট লাগে, এই যে এখান থেকে হলো ওনাদের টিকিট কাউন্টার, পার পার্সন হলো বিশ টাকা করে নেয় ওনারা। এই যে দেখেন কি বিশাল আকারের আম গাছটা, এটা হলো মূল গাছ, আর এদিকে হলো এরকম চোদ্দটা শাখা প্রশাখা এটার বিস্তীর্ণ আছে এবং পুরা এই জায়গাটা মোটামুটি দুই বিঘা জমি। সো বুঝতে পারতেছেন পুরা দুই বিঘা জমির উপরে বিস্তীর্ণ একটা আম গাছ, এটা কতটা বিশাল। মজার বিষয় হলো এই আম গাছটার বয়স আনুমানিক দুশো বিশ বছর। বুঝতে পারতেছেন কত পুরানো আম গাছ। এবং এই আমের জাতটা কিন্তু সূর্যপুরী, মানে এটা একটা এখানকার বিখ্যাত জাত। আর এই গাছটির উচ্চতা কিন্তু প্রায় আশি ফিট এবং এর ব্যাস হলো পঁয়ত্রিশ ফিট, আর এরকম ঢাল শাখা প্রশাখা হলো উনিশটি। দেখেন এরকম বিশাল বড় বড় ঢাল প্রশাখা, সব মিলিয়ে প্রায় উনিশ। আর এই যে গাছটির পাশে কিন্তু এরকম বেশ কয়েকটা বসার স্থান আছে, যেগুলোতে দর্শনার্থীরা এসে একটু বসে রেস্ট টেস্ট করতে পারে। এই যে দেখেন, এটা হলো আম গাছের যে মালিক, ওনার নাম হলো সাইদুল মোল্লা এবং নুরুল ইসলাম। ওনারা দুজন হলো এই আম গাছের মালিক এবং এটার আনুমানিক বয়স হলো দুইশো বিশ বছর। এই পাশেও কিন্তু একটা বসার জায়গা আছে, এখানেও কিন্তু দর্শনার্থীরা এসে বসে একটু রেস্ট করতে পারে। আচ্ছা, এই আম গাছটা কিন্তু মূলত ঠাকুরগাঁও জেলার বালিয়াডাঙ্গি হরিণমারিতে অবস্থিত। তো আপনারা হলো কিভাবে আসবেন? ঠাকুরগাঁও পর্যন্ত ঢাকা থেকে যে কোনোভাবে যদি চলে আসেন, এরপরে ঠাকুরগাঁও থেকে আপনারা একটা সিএনজি রিজার্ভ করে চলে আসতে পারেন। যদিও লোকাল কিছু মাধ্যমে ভেঙে ভেঙে আসা যায়, বাট এটা আমাদের জন্য একটু ঝামেলাজনক। এই জন্য সাধারণত মানে আমি যেটা করছি সেটা হলো আমি একটা সিএনজি রিজার্ভ করে ফেলছি। এখানে মোটামুটি আটশো এক হাজার টাকার মধ্যে আপনি সারাদিনের জন্য একটা সিএনজি রিজার্ভ করে ফেলতে পারেন। আর এই আম গাছ ছাড়াও আরো বেশ কিছু দর্শনীয় সুন্দর সুন্দর জায়গা আছে, সবগুলো একসাথে কিন্তু আপনারা এক্সপ্লোর করে ফেলতে পারবেন। এই যে আম গাছটা পরিদর্শনে আসলে আপনি কিন্তু এরকম একটা দোকান পাবেন, যেখান থেকে টুকিটাকি জিনিসপত্র চাইলে খাবার হিসেবে আপনি বেছে। একটা সময় আমরা মনে করতাম চা বাগান শুধু পাহাড়ি অঞ্চলেই মেনি হয়, চা শুধুমাত্র পাহাড়ি অঞ্চলগুলোতে উৎপাদন হয়, বাট এখন কিন্তু বাংলাদেশের সমতলও ব্যাপকভাবে চায়ের উৎপাদন হইতেছে। এই যে আমার সামনে, এই যে আমার এই পাশে যত গাছ দেখতেছেন, এগুলো কিন্তু সব চা গাছ। এগুলো কিন্তু একটা চায়ের বাগান, এখানে বিস্তীর্ণ একটা বিশাল বাগান। আর ঠাকুরগাঁও ভ্রমণে আসলে আপনারা কিন্তু এরকম একটা চা বাগানও পরিদর্শন করে যেতে পারেন। এদিকে বেশ কিছু এরকম চা বাগান আছে। চা বাগানটা দেখেন, এখানে কিন্তু বাংলাদেশের অংশ শেষ, এরপরের অংশ কিন্তু হলো ইন্ডিয়ার, মানে এটা হলো সীমান্ত পিলার।
আর এই যে দেখেন এই পাশে কিছু স্থানীয় লোকজন, এরা উপজাতি, এরা হলো কাজ করে ইন্ডিয়া থেকে এখন বাংলাদেশের দিকে চলে আসতেছে। এবং ঠাকুরগাঁওয়ের এই অংশে কিন্তু আমার একদম এই পাশের অংশটা পুরোটা হলো ইন্ডিয়ার অংশ, আর এই পাশের অংশটা হলো বাংলাদেশের অংশ। যদিও এখানে কাঁটাতার ওইভাবে দেওয়া নাই, স্থানীয়রা যাতায়াত করে, যেহেতু ওরা স্থানীয়দের ব্যাপারে আসলে ওরকম কোনো সমস্যা নাই। এই যে এই যে নদীটা দেখতেছেন, এটা কিন্তু বাংলাদেশ ইন্ডিয়াটাকে আলাদা করে ফেলছে। ওই পাশের অংশটা হলো ইন্ডিয়া আর এই পাশের অংশটা হলো বাংলাদেশ। যদিও এই জায়গাটা একটু মানে কোনা টাইপের, ওই দিক থেকে আবার ইন্ডিয়া, জাস্ট এই কর্নারটুকু হলো বাংলাদেশের অংশ। আসলে এখানকার সৌন্দর্য এগুলো আপনাদেরকে মুখে বলে বোঝানো সম্ভব না। চারিদিকে চা বাগান, এরকম একটা নদী, এই নদীটার নাম হলো নাগর নদী। এদিকের জনপদ, এদিকের ফসলের মাঠ, এগুলো সবকিছুই দেখার মতো। আসলে বিশেষ করে আমরা যারা শহরে বসবাস করি, শহরের জীবনটা বুঝতে পারতেছেন একটু আহ ইট কাঠের দালান কোঠার মধ্যে থাকতে থাকতে আমরা বোরিং হয়ে যাই। সো এরকম খোলামেলা প্রান্তর, এরকম গাছগাছালি, ফসলি মাঠ, এগুলো সবই আমাদের কাছে দেখতে ভালো লাগে। সত্যি কথা হলো আসলে ঠাকুরগাঁয়ে ওরকম কোনো ভালো মানের হোটেল নাই, জাস্ট মিডল ক্লাসের কিছু হোটেল আছে। আপনি যদি খুব ভালো হোটেল আশা করেন এখানে তাহলে হতাশ হবেন। আমরা হলো মোটামুটি একটা মিডল ক্লাসের একটা হোটেলে ছিলাম, আর এখানকার হোটেলগুলো মোটামুটি এরকমই। তো এই হোটেলটা আসলে কেমন ছিল সেটাও আপনাদেরকে দেখাইতেছি।
ঠাকুরগাঁয়ে আমরা যে রুমে ছিলাম, এই যে এই রুমটার কোয়ালিটি ছিল অনেকটা এরকম। এই পাশে হলো একটা বেড ছিল, আর এই পাশে আরও একটা বেড, যেহেতু আমরা দুইজন ছিলাম তো এরকম দুইটা বেড। এই পাশে হলো এরকম একটা ড্রেসিং টেবিল আছে, আর এই পাশে হলো এরকম একটা চেয়ার টেবিল আছে। আর এই যে এটা হলো আমাদের ওয়াশরুমের কোয়ালিটি, এদিকে একটা বেসিন। এই তো মোটামুটি মিডল ক্লাসের একটা হোটেল রুম আসলে যেমন হয় আর কি, হ্যাঁ সেম ব্যাস এইটাই। আসলে এখানে রুমের কোয়ালিটি অত বেশি ভালো হয় না, মোটামুটি এগুলোই। তবে এই রুমের ভাড়া পড়ছে আমাদের এক রাতের জন্য ছয়শো টাকা করে। সো এই রেটের মধ্যে এরকম রুমগুলি আপনি সাধারণত।
ঠাকুরগাঁয়ে ভ্রমণে এসে আমার সবচেয়ে আকর্ষণীয় পার্ট ছিল এই খেজুরের বাগান। বিশাল বড় একটা খেজুরের বাগান, এখানে প্রচুর রস পাওয়া যায়। তো আমরা হলো সকাল সকাল একদম ফজরের পর পর এখানে আসছি। মূলত খেজুরের রস খাইতে হলে কিন্তু আপনাকে একদম সকাল সকাল বাগানে আসতে হবে, এছাড়া কিন্তু আপনি এখানে একদম পিওর রসটা গাছ থেকে পেড়ে, যে দেখেন এখানে আমার পিছনে গাছে কি সুন্দর হাঁড়ি দেওয়া, তো এগুলো খেতে হলে কিন্তু আপনাকে একদম সকাল সকাল ফজরের পরেই আসতে হবে। আমরা একদম মানে ফজরের পর পর আসছি, আইসা দেখি এখানে প্রচুর মানুষ এবং বাগানটাও বিশাল বড়, অনেক গাছ। এই যে দেখেন এদিকে যত দূর দেখবেন সব খেজুরের গাছ। তো চলেন খেজুর সম্পর্কে একটু খাই, আপনাদেরকেও একটু ইনফরমেশন দেই। এই যে দেখেন এদিকে যতগুলো মনে করেন গাছ, এরকম পুরা জায়গাটা এরকম খেজুর গাছ, প্রচুর গাছ আছে।
আর এই যে এই হাঁড়িটা নিয়ে আমাদের, আমরা পুরো একটা হাঁড়ি নিছি সবাই মিলে একসাথে খাওয়ার জন্য। তো আমরা হলো এই যে এক হাঁড়ি নিছি, টেস্ট করে দেখতেছি কাঁচা রসটা আসলে খাইতে, মানে যারা টেস্ট করছেন তারা বুঝবেন, বাট যারা টেস্ট করেন এটা একটু অন্যরকম, এটা টেস্টটা একটু অন্যরকম, একটু কি বলে মিষ্টি মিষ্টি। এই দেখেন সামনে প্রচুর মানুষজন আসছে, এরা সবাই রস খাইতে আসছে। এবং এখানে শুধু যে রস তা না, এখানে রস থেকে কিন্তু খেজুরের যে গুড়টা হয় এই গুড়টাও তৈরি করতেছে। চলেন সেটাও আপনাদেরকে দেখাইতেছি। আর এই যে এই পাশে দেখেন এখানে গুড় তৈরি হইতেছে। জাস্ট এগুলো হলো এইভাবে আগুনের উপর তাপ দিতেছে। এগুলো মোটামুটি হয়ে গেছে না? এই যে এটা টেস্ট টেস্ট করতেছে এইভাবে, এগুলো মোটামুটি একদম ফিনিশিং পর্যায়ে আছে। দেখেন এই চুলাগুলো একটা ইন্টারেস্টিং, এগুলোর উপরে হলো এই যে রসগুলো তৈরি হইতেছে, এগুলো মূলত প্রথমে খেজুরের রস থাকে, ওখান থেকে আস্তে আস্তে এটা গুড়ে পরিণত হয়। এবং এই চুলাগুলো দেখেন এদিক দিয়ে হলো ধোঁয়া বের হয়, আর ওই মাথা দিয়ে হলো ওরা লাড়কিটা দেয়। মানে ইন্টারেস্টিং টাইপের একটা চুলা। এই যে এই গুড়টা বানানো সরাসরি দেখলাম আমরা, এবং এখানে একটু টেস্ট করার জন্য আমাদেরকে দিল,
সবচাইতে সুস্বাদের গুড়।
অন্যরকম একটা টেস্ট। মানে আসলে সারা জীবন অনেক গুড় খাইছি, বাট এই টেস্টের গুড় সত্যি খাওয়া হয়নি। এই যে এই গুড়গুলি যখন কমপ্লিট হয়ে যায় তখন ওনারা হলো এটাকে আবার একটা হাঁড়িতে করে নিয়ে যায়, নিয়ে ওই যে ভিতরে যে যেখানে গুড় বসানো হয় ওখানে আবার এগুলো ঢেলে ঢেলে এই যেগুলোর প্রসেস করতেছে। মূলত যত এইভাবে লাড়বে তত জিনিসটা আরো আঠালো হয়ে যাবে। মানে এটাই এইটার প্রসেস, এটা একটা ন্যাচারাল প্রসেস। এবং সর্বশেষ প্রসেস হলো এটা। এখন হলে যে গুড়টাকে এটার মধ্যে ঢালতেছে, ছোট ছোট আগে এগুলোকে সাজায় তারপর এটার মধ্যে ঢালতেছে, এখান থেকে তুললেই কিন্তু আপনারা গুড় পেয়ে যাবেন। ঠাকুরগাঁয়ে যারা আসতে চান, ঠাকুরগাঁয়ে আসার জন্য সবচেয়ে বেস্ট মাধ্যম হলো আপনি ট্রেন ব্যবস্থা। এখানে ট্রেন ব্যবস্থাটা খুবই ভালো। এছাড়া বাসও আপনারা চাইলে আসতে পারেন, বাট ট্রেনে যারা আসতে চান তারা হলো শোভন চেয়ারে জনপ্রতি ছয়শো পঞ্চাশ টাকা করে ভাড়াতে একদম আপনারা ঠাকুরগাঁয়ে সরাসরি চলে আসতে পারবেন। আর স্নিগ্ধার ভাড়া হলো আপনার বারোশো পঁয়ষট্টি টাকা। এছাড়া বাসে যারা আসতে চান তারা হলো বাসে সাধারণত এক হাজার অথবা এগারোশো বারোশো টাকা এর মধ্যে এর ভাড়াটা থাকে। সো আপনারা আপনাদের সুবিধা মতো যে কোনো একটা যানবাহনে চলে আসতে পারেন। তো ধন্যবাদ সবাইকে যারা তখন আমাদের সাথে ছিলেন, আর যারা আমাদের চ্যানেলটিতে নতুন জয়েন করেছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথে থাকতে পারেন। ইনশাআল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে, কথা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, অনেক বেশি ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।